আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে অফারটি শেয়ার করব, সো এটা হচ্ছে ফরসেজের অফার। সো আপনারা হয়তোবা জানেন যে আমরা রিং আইডি সম্পর্কে কিন্তু অসংখ্য ভিডিও আপলোড দিয়েছিলাম আপনাদের মাঝে। দেন আপনি ওইখান থেকে কিন্তু প্রত্যেকে ভালো একটা রেসপন্স দিয়েছিলেন এবং অনেকে কিন্তু ওখানে অ্যাকাউন্ট করেছেন রিং আইডিতে এবং ওইখান থেকে প্রচুর পরিমাণে অনেকে কিন্তু ইনকামটা করেছেন। দেন আজকের ভিডিওতে আপনাকে দেখাবো যে আসলে আপনি সেম প্রসেসে এই ফরসেজ থেকে ইনকাম করবেন কীভাবে। সো এখন অনেকে বলতে পারে যে ভাই ফরসেজ থেকে আবার ইনকাম করা যায় কি না। তো হ্যাঁ যায়, আসলে কীভাবে যায় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। আসলে কি ফরসেজ থেকে ইনকাম করা যায় নাকি এটা পুরোটা একটা কাকতালীয়, এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিও যদি আপনি মিস করেন তাহলে কিন্তু এখান থেকে যে ফরসেজ সম্পর্কে আলোচনা করব সেগুলো কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, দেন আপনি কিন্তু পরবর্তী ধোকা খেতে পারেন। সো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যারা আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমি নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন আজকের ভিডিওর যে মূল টপিকটা নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে যে ফরসেজ থেকে ইনকাম। সো যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেনি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে আমরা অসংখ্য অফার শেয়ার করে যে অফারগুলো কিন্তু পেমেন্ট করে থাকে, দেন এইগুলো কিন্তু শর্ট সময়ের অফার হয়, যেগুলো অনেক সময় আমরা ইউটিউবে শেয়ার করতে পারি না। সো প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে থাকবেন এবং এইখান থেকে নিত্য নতুন অনেক অফারগুলো পেয়ে যাবেন। সো এখন বেশি বকর বকর না করে মূল টপিকে চলে যাব। দেন সর্বপ্রথম যখন রিং আইডিটা চলে আসে বাজারের মধ্যে বা মার্কেট প্লেসে, তখন অনেকে মনে করেছিল যে হ্যাঁ অনেক দিন পর আমাদের মাঝে ভালো একটা অ্যাপ্লিকেশন চলে এসেছে এবং ভালো একটা অ্যাপ্লিকেশন এসেছে আমাদের মাঝে রিং আইডি। সো আমরা এখান থেকে মোটামুটি ভালো প্রফিট পাবো বা ইনকাম করতে পারবো, এই বিষয়টা অনেকে ভেবেছেন এবং অনেকে জানেন যে আসলে রিং আইডি কিন্তু অনেকে পেমেন্ট করেছে এবং অনেকে কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে ইনকামটা করেছে। সো কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে আসলে রিং আইডি ঠিকমতো পেমেন্টটা করতেছে না বা এখান থেকে তাদের যে নিয়মগুলো দেওয়া ছিল, রুলসগুলো বর্তমানে দেওয়া আছে, সেই রুলসগুলো কিন্তু তারা পালন করতেছে না বা এখান থেকে তারা ভিন্ন উপায় বা ভিন্ন ব্যবসার যে সিস্টেমটা সেটা অবলম্বন করতেছে এবং তাদের গ্রাহক যে আছে দেন এইগুলোর কাছ থেকে কিন্তু হিউজ পরিমাণ তারা টাকাগুলো নিয়েছে এবং এখান থেকে অনেকে প্রচুর পরিমাণে ইনভেস্ট করেছে, কিন্তু তারা এখান থেকে কোনো পেমেন্টটা পায়নি। তো এই কারণে কিন্তু অনেকে এখান থেকে কাজ করাটা ছেড়ে দিয়েছে এবং অনেকে কিন্তু এখান থেকে চিরতরে কিন্তু বিদায় নিয়েছে এবং রিং আইডি কিন্তু তাদের ব্যবসার যে সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমটা কিন্তু তারা পরিবর্তন করে দিয়েছে এবং এখান থেকে কিন্তু তারা কি করতেছে, তাদের যে পলিসিটা রয়েছে সেই পলিসিটা কিন্তু তারা পরিবর্তন করে নতুন আঙ্গিকে কিন্তু তারা আবারও মার্কেট প্লেসে চলে আসছে। দেন এখনও কিন্তু রিং আইডি তাদের ঠিকমতো যে শর্তগুলো দেওয়া ছিল এগুলো পূরণ করতেছে না। সো এখন আসবো আসলে ফরসেজের মূল টপিকে, আসলে ফরসেজ কীরকম আমাদেরকে প্রফিট দেয় বা ফরসেজ থেকে আমরা অনেকে এখানে অ্যাকাউন্টটা করি এবং অনেকে দেখা যায় যে এখান থেকে ইনভেস্টমেন্ট করতে হয় এবং ইনভেস্টমেন্ট করে কিন্তু এখানে কাজটা আসলে করতে হয়। সো এখন দেখাবো যে আসলে ফরসেজ থেকে আসলে কি ইনকাম করা সম্ভব নাকি পুরোটা একটা কাকতালীয়। সো প্রত্যেকে ভিডিওটা A to Z continue করুন। দেন এটা প্রমাণ করার জন্য আমি সরাসরি চলে আসলাম মাশরাফি বিন মুর্তজার যে ভেরিফাইড পেজ ফেসবুক পেজটা রয়েছে বা যে আইডিটা যেটাই বলি না কেন, তো এখানে চলে আসলাম আমি। দেন এখানে চলে আসার পর এখান থেকে আপনার একটা প্রুফ দেখাবো। সো প্রত্যেকে হয়তো বা দেখতে পাচ্ছেন যে 3 দিন আগে কিন্তু মাশরাফি একটা পোস্ট করেছেন তাদের যে ফেসবুকটা রয়েছে, দেন এখানে কিন্তু পোস্ট করেছেন। পোস্ট করার পর এখান থেকে কী কী হলো না হলো সম্পূর্ণ বিষয়টা এখন আপনাদের বুঝিয়ে দেবো। সো এখানে যে ইয়েটা রয়েছে তাদের যে ফেসবুক পোস্টের মধ্যে তারা বলে দিয়েছে যে সিস্টেমগুলো এবং এসপিসি গ্রুপ রয়েছে, এসপিসি গ্রুপের মাধ্যমে কিছু সিস্টেম তারা বলে দিয়েছে। দেন এখান থেকে তারা বলেছে যে আমি গত এপ্রিলের এসপিসি গ্রুপ নামে একটি প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত হয়েছিলাম। দেন এসপিসি হচ্ছে একটা গ্রুপ, তো ওইখানে তারা কিন্তু ফরসেজের মতো ইনকাম দিত এবং ওইখানে কিন্তু অনেকে জয়েন করেছে এবং অনেকে কিন্তু এখানে জয়েন করার পর যে ইনভেস্টমেন্টটা করেছে সেটা কিন্তু টাকাটা ফেরত পায়নি। দেন এইখান থেকে তাদের সঙ্গে যে চুক্তিটা হয়েছে মাশরাফি, তারা বলে দিয়েছে যে মাশরাফি যে যখন চুক্তিটা করেছে তখন চুক্তি করার পর কি দেন তাদের যে এখানে চুক্তির সিস্টেম বা চুক্তির যে ইয়েটা ছিল, তো এরা বলে দিয়েছে যে আসলে মাশরাফি যে চুক্তি হয়েছিল এসপিসি গ্রুপের সঙ্গে সেটা হচ্ছে যে 100টি অ্যাম্বুলেন্স দেবে, দেন সরি 100টি অ্যাম্বুলেন্স না সিসিটিভি দিবে। দেন এটা চুক্তি ছিল এবং আরও কিছু সামাজিক কাজকর্ম করবে, করে দেওয়ার ফলে কিন্তু তারা কি করবে, মাশরাফি তার যে ইয়েটা রয়েছে, তাদের ছবি রয়েছে, ভিডিও ক্লিপ রয়েছে, তারা এগুলো ব্যবহার করতে পারে এসপিসি গ্রুপ। তো এসপিসি হচ্ছে একটা কোম্পানি, দেন তারা ব্যবহার করতে পারবে। কিন্তু দেখা যায় যে 2 বছরের চুক্তি থাকলেও এখানে 2 মাসের মধ্যে তাদের সম্পর্ক জানার পরেই আমি তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছি। অর্থাৎ মাশরাফির কাছে এসপিসি গ্রুপ যে ইয়েটা করেছিল, শর্ত দিয়েছিল যে আমরা আমাদের প্রতিষ্ঠানের শর্তগুলো এরকম হচ্ছে বা ওরকম হচ্ছে, মানুষের উপকারে আসবে বা জনগণ এখান থেকে ভালো ইনকাম করতে পারবে, এরকম কিন্তু বলেছিল, মাশরাফির সঙ্গে কথা বলেছিল এসপিসি গ্রুপ। সো পরবর্তীতে দেখা যায় যে আসলে এসপিসি গ্রুপ যে শর্তগুলো দিয়েছিল সেই শর্তগুলো কিন্তু তারা একটাও পালন করেনি বা এখান থেকে তারা একটা শর্তও কিন্তু তারা ইয়ে করেনি, পালনটা করেনি বা এখান থেকে কোনো কিছুই তারা করেনি এবং কোনো কাজের অগ্রগতি মাশরাফি কিন্তু দেখতে পারেনি। তো সেই কারণে কি করেছে তারা কিন্তু মাশরাফি তাদের সঙ্গে যে চুক্তিটা ছিল সেই চুক্তিটা কিন্তু তারা বাতিল করে দিয়েছে। দেন বাতিল করার পর কিন্তু তারা বলেছে যে এখান থেকে আমি আপনাদের সঙ্গে কাজ করবো না বা আপনারা যে চুক্তি দিয়েছিলেন সেটা চুক্তি কিন্তু বাস্তবায়ন করেননি। তো সেই কারণে কিন্তু তারা কী করছে, এসপিসি গ্রুপের সঙ্গে মাশরাফি তার যে চুক্তিটা ছিল সেই চুক্তিটা কিন্তু বাতিল করে দিয়েছে এবং এখান থেকে কিন্তু তারা কাজটা করেনি। সো এখানে এটা আসলে দেখার যুক্তিটা কি আসলে আমার, সেটা হচ্ছে যে দেখেন যে এসপিসি গ্রুপ কিন্তু অনেক বড় বড় কথা বলেছিল যে এটা করবে সেটা করব, আমি ওই করব সেই করব, অনেক কিছু বলেছিল। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে কি তাদের যে চুক্তিটা ছিল যে জনগণের বা যাদের যে গ্রাহক থাকবে তাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকবে বা তাদের সঙ্গে যে লেনদেন বা যে ডিপোজিট বা ডিপোজিট করবে জনগণ, তো সেটা আর কি ভালো করে তারা ইয়ে করে দিবে, ওটা মুনাফাটা খুব ভালো দেবে বা প্রফিটটা ভালো দেবে। সো সে কারণে কিন্তু মাশরাফি সেটাতে সম্মতি জ্ঞাপন করেছিল, কিন্তু পরবর্তীতে জানার পর তারা জ্ঞাপনটা প্রত্যাহার করে নিয়েছে। তো এটা হচ্ছে একটা দিক। এটা একটা উদাহরণ দিলাম যে আসলে দেখেন যে অনলাইনে আপনি যে ডিপোজিটটা করতে চাচ্ছেন অনলাইনে, তো ডিপোজিট করতে চাচ্ছেন, তো ডিপোজিট করার আগে 100 বার ভাববেন যে আসলে আমি অনলাইনে ডিপোজিট করতেছি, সো আসলে অনলাইনে ডিপোজিট করলে কি আদৌ কি ওখান থেকে ইনকাম করা সম্ভব নাকি পুরোটা একটা কাকতালীয়? আসলে একটা কাকতালীয়, কারণ অনলাইন থেকে আপনি ডিপোজিট করে এখান থেকে ইনকাম করতে পারবেন না। এরকম অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ সাইট রয়েছে তারা এখান থেকে, বা 2 নম্বরই অনেক সাইট রয়েছে তার ডিপোজিটের কথা বলবে, আপনাকে কিন্তু তারা কাছে টানবে। দেন কাছে টানার পর কী করবে, আপনাদের যত কিছু থাকবে বা আপনাদের টাকাগুলো থাকবে সেগুলো কিন্তু মেরে দেওয়ার একটা চিন্তা ভাবনা তারা করে নেবে। কারণ অনলাইনে আপনি ডিপোজিট করবেন কেন, আপনি তো অফলাইনেও ডিপোজিট করতে পারেন। যা অনলাইনে যদি আপনি এখানে 20,000 25,000 ডিপোজিট না করলেন, না করে আপনি অফলাইনে সেই ডিপোজিটটা করে নিলেন, তো তখন তো আপনার এখানে লাভ হচ্ছে। আপনি অফলাইনে যেহেতু করছেন তখন অবশ্যই আপনার এখান থেকে লাভটা হবে। আর আপনি অনলাইনে করছেন, তো অনলাইনে করে কী হবে, আপনি অপরিচিত কারো মাধ্যমে আপনি ডিপোজিটটা করতেছেন, তো সে কারণে কিন্তু আপনার পুরো টাকাটা কিন্তু মার যাওয়ার একটা চান্স রয়েছে 100%, কারণ অনলাইনে আপনি ডিপোজিটটা করবেন না। তো এখন বলি যে আসলে ফরসেজে আপনারা এখানে কি করবেন, অ্যাকাউন্টটা করবেন কি না। তো আমি আপনাদের বলি যে ফরসেজে কেউ অ্যাকাউন্ট করবেন না, কারণ ফরসেজ থেকে কিন্তু কেউ ইনকাম করতে পারবেন না। ট্রোন ফরসেজ রয়েছিল কিছুদিন আগে, এরকম বিভিন্ন ধরনের ফরসেজ নিয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম। দেন ওখানে বলেছিলাম যে আসলে এগুলো অ্যাকাউন্ট করলে সুবিধা অসুবিধা কী বা এখান থেকে কোনো লাভ হবে কি না। সো দেখা যাচ্ছে যে ওইখান থেকে আমরা অ্যাকাউন্ট করেছিলাম, দেন কোনো এখান থেকে কোনো লাভ পাইনি, পুরোটা আমাদের লস হয়ে গেছে। সো অনলাইনে আপনারা কেউ ডিপোজিট করবেন না বা ওইখান থেকে ইনকামের চিন্তা ভাবনা করবেন না অনলাইন থেকে। সো আপনি কী করবেন যে আমরা যেগুলো আসলে ফ্রি অফার, সো যেগুলো ডিপোজিট ছাড়া কাজ করা যায় ওগুলোতে কাজ করার চিন্তা ভাবনা করবেন। আপনি যদি অনলাইনে ডিপোজিট করেন বা ওখানে কাজটা করেন তাহলে কিন্তু টাকাটা মার যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু আপনি যদি ফ্রিতে ইনকাম করেন বা ফ্রিতে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে তারা কিন্তু তাদের যে ক্রিপ্টোকারেন্সি বা বিভিন্ন ধরনের যে রিলেটেড যে ক্রিপ্টোকারেন্সিগুলো থাকে সেগুলো কিন্তু তারা প্রমোট করে, প্রমোট করার বিনিময়ে কিন্তু আমাদেরকে কিছু প্রফিট দেয়। সো আপনি যদি ওখান থেকে আপনি যখন বলতে অনেকে বলতে পারে যে হ্যাঁ এখন আমি অনলাইন ডিপোজিটটা করবো কি না, তো আসলে এখানে আপনার অনলাইন ডিপোজিট করার কোনো প্রয়োজন নেই, কারণ এখান থেকে ডিপোজিট করলে আপনার টাকাটা পুরোটা মার যাবে। আপনি পারলে ফ্রিতে কাজ করবেন, বা ফ্রি বলতে যেগুলো ফ্রিতে আমাদেরকে প্রফিট ওইগুলো নিয়ে কাজ করবেন, তো আপনি ওখানে ইনভেস্টমেন্ট করবেন কেন? সো আশা করছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। সো কেউ ফরসেজ বা যে কোনো ধরনের ডিপোজিট সাইটে কাজ করবেন না, এটা আমাদের হচ্ছে অনুরোধ। কারণ এগুলো সাইট এখন আছে এখন নাই। আপনি এখন দেখতেছেন আপনার 20 লাখ ইনকাম হচ্ছে, কিন্তু কিছুদিন পর দেখতে পাচ্ছেন আপনার 20 লাখের জায়গায় আপনার ওখানে 40 লাখ ক্ষতি হয়ে গেল। সো এরকম বিষয়টা হতে পারে। সো আশা করছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন এবং ফরসেজ সম্পর্কে অনেকের ভালো একটা ধারণা হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।